রোজার মাঝে হালিম খাবো না, তা হবে না, তা হবে না। তো এই তো রোজার জন্য হালিম বানিয়ে ফেললাম নিজেই। সব ধরনের ডাল নিয়ে নিছি। তো এইভাবে আপনারা সব ধরনের ডাল নিয়ে মিক্স করে রেখে দিতে পারেন, তো সারা বছর এইভাবে খাইতে পারেন। হালিম মিক্স রেডি করা একদম ইজি। তো এই ডালগুলো শুধু হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই আপনাদের ঘরেই তৈরি করতে পারবেন হালিম মিক্স এভাবে। তো আমি এখানে বোটের ডাল নিছি, মুগের ডাল নিছি, মাছের ডাল নিছি, মসুরের ডাল নিছি, তো আমার বাসায় যেগুলো ছিল, আর চিনি গুঁড়া চাল নিয়ে নিছি, সবগুলা এক কাপ পরিমাণে, ছোটো কাপ এক কাপ পরিমাণে নিছি। তো এগুলো নিয়ে তো প্রথমে আমি মুগের ডালগুলো একটু ভেজে নিছি। মুগের ডাল তো ভাজা ছাড়া খাওয়া যায় না। তো মুগের ডালটা ভাজার পরে ওই গরম ফ্রাই প্যানে সবগুলো দিয়ে একটু গরম করে নিলাম। ভাজি নাই, বাট আপনার এখানে তো আমার এখানে রোদ নাই, রোদে দিলে ভালো হয়, ব্লেন্ড করতে সুবিধা হয় আর কি। তো একটু জাস্ট গরম করে নিছি, তারপরে তো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সব ব্লেন্ড করে নিচ্ছি। তো এই গুঁড়াটা দিয়েই আর কি হালিম তৈরি করা যাবে। তো আপনারা অনেকেই রাঁধুনি হালিম মিক্স কিনে বানায় খান। তো রাঁধুনিতে যে টাকা খরচ হয় এক প্যাকেটে, তার থেকে কম খরচে আপনারা এই যে এইভাবে করে রাখতে পারবেন। তো আমি একটা কাচের বয়ামে ভরে রাখলাম। তো এখান থেকে যখন রান্না করব তখন ইউজ করব, আর বাকিটুকু ফ্রিজে, ডিপ ফ্রিজে আপনারা 6 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। এই বয়মটা যদি ডিপ ফ্রিজে রেখে দেন কিচ্ছু হবে না, এই ডাল যেমন তেমনই থাকবে, কোনো পোকামাকড় কিচ্ছু হবে না। তো এই তো এইভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন আপনারা। তো এই তো আমি হালিমটা অর্ধেক ওইখান থেকে অর্ধেক নিয়ে নিছি। তো এইটুকু দিয়ে আমি হালিম রান্না করব। এই তো সব ডালের মিক্সটা আমি পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি প্রথমে, যাতে কোনো দানা দানা না থাকে। তারপরে জাল করে, ডাল যেভাবে সিদ্ধ করে ওইভাবে সিদ্ধ করে নিব। তো একটু বেশি করেই পানি দিয়ে নিচ্ছি। হালিমটা সিদ্ধ হইতে হইতেও এটা অনেক ঘন হয়ে যাবে ডালটা। তো এই তো বেশি করে পানি দিয়ে বা এই তো সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ হালিম মিক্সের জন্য আমার লাগবে পেঁয়াজ বেরেস্তাটা। এই তো পেঁয়াজ বেরেস্তাটা আগেই করে রাখতেছি। তো পেঁয়াজ বেরেস্তা হচ্ছে হালিমের মেইন। এই পেঁয়াজ বেরেস্তা দেওয়াতে হালিমের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই লাগে হালিমে। তো এই তো হালিম রান্না করার জন্য আমি গরুর মাংস ছোট ছোট টুকরা করে নিছি, একটু তেলের মাংস, হাড়ের মাংস নিছি। তো হালিমে আমি ছোট ছোট টুকরাই পছন্দ করি, বড় টুকরা দেখা গেছে ছাড়াইয়া খাইতে সমস্যা হয়। এরকম ছোট ছোট টুকরা থাকলে চামিচের মাঝে ইজিলি নিয়ে খেয়ে ফেলানো যায়। তো এই তো এর জন্য ছোট ছোট টুকরা করে নিছি। এই তো আমি মাংস যেভাবে রান্না করে ওইভাবেই মাংসটা রান্না করে নিলাম। তো আমার একটা গরম মশলা আছে, ওই গরম মশলাটা দিলাম। ওইখানে সব ধরনের মশলাই আছে ওই গরম মশলাতে। তো ওই মশলাটা দেওয়াতে অন্যরকম একটা ফ্লেভার হয়। তো এই তো আমার মাংসটা রান্না করা শেষ। ছোট ছোট টুকরা করে নেওয়াতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে মাংসগুলো। তো এই তো হালিমের যে ডালগুলো সিদ্ধ করে রাখছিলাম তার মাঝে মাংসের তরকারিটা মিক্সড করে দিলাম। তো এখন এটাকে আলাদাভাবে আবার জাল করব। একটু ঠিক হয়ে গেছে, তো আর একটু পানি দিয়ে আমি আবার জাল করব। জাল করে তারপরে পরিবেশন করবো আর কি।
হালিম মজা হয় জালের উপরে, যত বেশি জাল করবেন তত মজা লাগবে হালিম। তো হালিমটা হচ্ছে সাথে সাথে রান্না করে খাইলে এক মজা লাগে, আর দেখবেন জাল করতে করতে পরের দিন খাইলে সেটার আরও টেস্ট বেড়ে যায়। তো হালিম হচ্ছে জালের উপরে নির্ভর। ডাল, মাছের ডাল, মুগের ডাল যেরকম আগের দিন ভালো লাগে না, জাল করতে করতে পরের দিন ওটা মজা লাগে, ঠিক তেমনই হালিমটাও। তো জাল করতে করতে এটা অনেক টেস্ট বেড়ে যায়। তো এই তো অনেক আমি আবার একটু পানি দিয়ে আরও জাল করে নিছি অনেকক্ষণ। তো এই তো জাল করার পরে হালিমটা আমার হয়ে গেছে। তো এই তো পরিবেশন করছি। প্রথমে আমি শসা কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ বেরেস্তা, তারপরে একটু আদা কুচি দিলাম। তো এই তো আমার হালিম পরিবেশন করা হয়ে গেছে। তো এই তো এখানে কাঁচামরিচ আর একটু লেবুর রস দিলে এই তো এটা স্বাদ আরও বেড়ে যাবে। তো আমি কাঁচামরিচটা দিতে ভুলে গেছি। তো এই তো আমার হালিমের লুক দেখেন, দেখতে যেমন ইয়াম্মি লাগতেছে, খাইতেও তার চেয়েও অনেক মজা লাগছে। তো একদম বাংলাদেশি ফিল পাইলাম অনেকদিন পরে। তো রোজার মাঝে হালিম খাবো না তা তো হয় না, তো এর জন্য নিজেই ঘরেই বানিয়ে ফেললাম হালিম, অনেক মজা হয়েছে। তো ভিডিওটা আমার আরও আগের করা, তো আপলোড দিতে দিতে দেরি হয়ে গেল। তো আমার রান্নাটা কেমন লাগলো হালিমটা সবাই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।